এখানে যা দেখতেছো সবই সিলিন্ডার শেপ না? মোটামুটি দেখো তো,
স্যার এইটা কি বালতির মতো জিনিস?
এই যে এখানে দেখো তো, কেক হতে পারে না, Can, তোমার কাঠের গুঁড়ি, এরপরে এটা এক ধরনের can, mug, মগের এইটুক যদি বাদ দাও তাহলে এটা কি সিলিন্ডার শেপ, এটা ক্যান, মোম অনেকটা, গ্লাস, গ্লাসের মধ্যে বোতল, এই যে ব্যাটারি, এরপরে ড্রাম, ঢোল টোল, এগুলো কি সব সিলিন্ডার শেপ না?
Yes sir. Yes sir. Yes sir.
এই যে সিলিন্ডার শেপ, সিলিন্ডার শেপের বৈশিষ্ট্যটা কি জানো?
হ্যাঁ স্যার।
উপরে তোমার একটা সার্কেল থাকবে, উপরে একটা সার্কেল থাকবে, নিচে একটা সার্কেল থাকবে, আর মাঝখানে পেঁচানো। ওই যে তোমার বোতলটা যে ইয়া সিলিন্ডার শেপ, ওই তোমার ওই বোতলটা, তাই না? এরকম। এখন দেখো এখানে আর কি কি আছে দেখো তো,
স্যার এইটা কি?
কেক, কলম,
এই যে এই যে এই যে খয়েরি খয়েরি গোল।
এটা এটা হচ্ছে কোন একটা রোল, রোল পেঁচায় রাখছে কিছু একটা, রোল আইসক্রিম না, রোল পেঁচায় রাখছে।
হ্যাঁ এটা ইস দেখ এবার খালি সারাদিন খাওয়া।
এটা হচ্ছে তোমার টিন বলো, কাগজ বলো, সব এরকম রোলে থাকে প্রথমে, বড় যখন থাকে বন্ধ।
ও বুঝছি মতো।